ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মাইনুদ্দিন। জি,
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হলো নোয়াখালী হাতিয়া।
নোয়াখালী হাতিয়া। আপনি কাতারে কত বছর ধরে আছেন?
আমি কাতারে চব্বিশ সালে আছি, চব্বিশে জানুয়ারিতে আছি।
চব্বিশ সালে জানুয়ারিতে আছেন, তার মানে এক বছর হয়ে গেছে।
এক বছর হয়েছে।
তো আপনি আসার পরে কি কাজ করতেছেন? এই কাজই করতেছেন
এই কাজে করতেছি এখন, সাঁতার কাম করি তো, আমারও ফ্যানের কাতার ওইখানে কাজ করছিলাম, বিল্ডিং কনস্ট্রাকশনের কাম করছি, গার্ডেনের কাজ করতেছি, আমার মনে করেন হিরিয়ে ওই রঙের কাম করি আর কি।
আপনি? তার মানে আপনি ডাইরেক্ট ইয়া না, আপনার গার্ডেন কোম্পানিতে আসেন নাই, আপনার সাপ্লাই লোক।
না, গার্ডেন কোম্পানি আমরা সাঁতার লোক, সাঁতার লোক
তো খুবই একটু বাজে অবস্থা যাইতেছে।
আছে, ভালো আছে, খারাপও আছে, যে করে করা যে করে না, এটা শুয়ে থাকে বাড়িতে শুয়ে থাকে, কাম কাজ করে না, মোবাইল দেখতেছে, আরে মোবাইল দিয়ে ঘুম যাইতেছে, পরে বলতেছে না কাজ কাম ভালো লাগে না, সকালে কাজে কি আছে, এই আর কি।
আচ্ছা, এখন এই যে আপনি সাপ্লাই কোম্পানিতে যে কাজ করতেছেন গার্ডেন কোম্পানিতে আইসা, এক্ষেত্রে আপনার বেসিক স্যালারি, খাবার দাবার, বাসস্থান এগুলো আপনি কে বহন করতেছে?
এগুলো আমাদের নিজস্ব, এগুলো আমাদের
খাবারের টাকা সম্পূর্ণ আপনার এবং রুম ভাড়া সম্পূর্ণ আপনার।
সব আমাদের। এরাও আমাদেরকে দশ ঘন্টা ডিউটি করে আমাদেরকে ইয়ে দিতেছে, ষাট টাকা দিতেছে দশ ঘন্টা,
আপনি দশ ঘন্টা ডিউটি করেন, দশ ঘন্টা আপনাকে ষাট রিয়াল দিতেছে, তাতে আপনার দশ ঘন্টা ছয় টাকা ঘন্টা পড়তেছে, পার ঘন্টা ছয় টাকা।
ষাট টাকা।
তাহলে আগে আপনি যে বিশ্বকাপ ফুটবল খেলার আগে তখন তো আপনি ছিলেন না, তখন তো কাজের একটা হিউজ পরিমাণ কাজ ছিল, তখন তো মানুষ একশো বিশ, একশো তিরিশ, দেড়শো রিয়াল এরকম করে কামাইছে।
তখন ছিলাম না, ছিল তিনশো কামাইছে, দুইশো কামাইছে, তিনশো কামাইছে, সব
তখন তো কাতারে ভালো একটা সুযোগ সুবিধা ছিল, এখন বর্তমানে ওই সুযোগ সুবিধা নাই।
সুখ সুযোগ সুবিধা ছিল, সুবিধা এখন নাই।
তাহলে এখন আপনি একটা আমাদের বাংলাদেশি ভাইয়েরা নতুন করে যারা আসতে চাইতেছে, তো এই গার্ডেন কোম্পানির বিষয় যদি আসে, তো সেক্ষেত্রে আপনার মন্তব্যটাকে একটু তাদেরও বিষয়ে একটা মেসেজ দেন।
আমি মনে করি তারা যদি আসে গার্ডেনে কোম্পানিতে যদি আসে মোটামুটি ভালো হবে। কেন? কোম্পানি ভালো, সাপ্লাই থেকে কোম্পানি হলো ভালো, কোম্পানি হলো ভালো, কোম্পানিতে সব কিছু পাওয়া যায়, খাওয়া দাওয়া সব কিছু, এবং আমরা থাকা খাওয়া সর্বদিকে ভালো, থাকা খাওয়া সব হলো কোম্পানি, মোটামুটি সুযোগ সুবিধা ভালো,
তার মানে আপনি বলতে চাচ্ছেন যদি ডাইরেক্টলি কোম্পানিতে আসতে পারে সেক্ষেত্রে সুযোগ সুবিধা ভালো পাবে,
কোম্পানিতে ভালো, সুযোগ সুবিধা ভালো, না সুযোগ সুবিধা ভালো কোম্পানিতে। আর যদি দুই বছর পর পর আবার টিকিট দেয় কোম্পানি, সব কোম্পানি আপনার টিকিট দেয়, আবার
দুই বছর পর পর কোম্পানির টিকিট দেয়। তাহলে আপনি তো আছেন সাপ্লাইতে, এখন কোম্পানিতে আপনি সাজেশন বলতেছেন যে কোম্পানিতে আসলে পরে সেক্ষেত্রে সবচেয়ে ভালো।
ওনার সাপ্লাইতে আছে হ্যাঁ, ইনশাল্লাহ কোম্পানিতে ভালো হবে।
আচ্ছা, কোম্পানির বেসিক স্যালারি কত? এখানে আপনার ফোরম্যান সুপারভাইজার আছে না? ঠিক আছে, আপনার নামটা কি যেন বললেন?
আমার নাম হলো মোহাম্মদ মাইনুদ্দিন।
মাইনুদ্দিন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি সুস্থ থাকেন, ভালোভাবে কাজ করেন এই প্রত্যাশা রেখে আপনার কাছ থেকে আমি বিদায়। সম্মানিত দর্শক, এই হলো গার্ডেনের বিষয়। দেখেন রাস্তার পাশে যে গার্ডেন, গার্ডেনের বিশেষ কয়েক প্রকার হয়ে থাকে, যেমন আপনার হসপিটাল হয়ে থাকে, হসপিটালে গার্ডেন থাকে, রাস্তার পাশে যে গার্ডেনগুলা, যেমন এই গাছ, এই গাছগুলাই ফুল গাছ, ঘাস, এগুলাই আপনার কাটাকাটি তাদের, তো এই কাজগুলোই মূলত গার্ডেন। আমাদের বাংলাদেশের দালালরা বলে ফুলের বাগান, ফুলের বাগানে যাবেন দুই হাজার টাকা বেতন পাবেন, পঞ্চাশ হাজার টাকা, সত্তর হাজার টাকা বেতন পাবেন, পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা নেয়। তো এই যে একটা বাউতাবাজি, ফুলের বাগান বলে বলে কোনো শব্দ নাই, সবই এই গার্ডেন। এই দেখেন রাস্তার পাশে, ওই দেখেন রোদ, এই খোলা আকাশের খোলা আকাশের নিচে আপনার কাজ করতে হবে। How are you ভাই?
हाय,
आपका नाम क्या है?
हमारा नाम नवराज भट्टा, नेपाल का है।
आप नेपाल का है? अभी आप आपका कंपनी नाम क्या है?
हमारा Larissa garden
Larissa garden. ये डायरेक्ट कंपनी है?
Direct company.
आप कौन सा पोस्टिंग पे है?
हम सुपरवाइजर है।
आप सुपरवाइजर है। आपका कंपनी जो सैलरी दे रहा है ये टाइम पे देता है, कितना देता है आदमी लोग को?
नहीं, हमारा सैलरी देता है बराबर टाइम पे देता है, महीना महीना में देता है सैलरी।
महीना महीना में सैलरी देता है।
हाँ,
और बेसिक सैलरी कितना है?
बेसिक लेबर का है हजार प्लस तीन सौ।
हजार प्लस तीन सौ। रूम कंपनी का,
रूम कंपनी का, खाना पीना सब कंपनी का।
खाना पीना। आप आ, आप अभी ये थोड़ा बोलो, जो नया बंदा आने के लिए कोशिश कर रहा है हमारा बांग्लादेश से, जो बंदा आने के लिए कोशिश कर रहा है वो बंदा के लिए आप क्या मैसेज देना चाहिए?
वो बंदा के लिए आएगा तो कंपनी में आ जाओ, बाहर बाहर आज़ाद वीसा में नहीं आओ। कंपनी में आएगा तो अच्छा है, खाना पीना सब सोने के लिए बहुत अच्छा मिलेगा। बाहर आएगा तो तकलीफ ज़्यादा होएगा, बाहर काम करेगा तो आज़ाद वीसा में।
সম্মানিত দর্শক, আমি যে আপনারা যারা আজাদ ভিসা মানে ফ্রি ভিসাতে যারা আসার চিন্তা ভাবনা করতেছেন, বর্তমানে আপনারা দয়া করে কেউ এই মুহূর্তে ফ্রি ভিসাতে কাতারে আসবেন না, কারণ খুবই একটা বাজে অবস্থা চলতেছে কাতারে বর্তমানে। তো আপনারা যদি আসেন তাহলে কোম্পানি বিষয়ে আসলে পরে সবচেয়ে ভালো হবে, যদি ডাইরেক্টলি কোম্পানি। আপনার কোম্পানির নাম क्या?
Larissa garden.
Larissa garden company, এ বহুত আচ্ছা কোম্পানি হ্যাঁ, অনেক ভালো কোম্পানি। আপনারা যদি পারেন বাংলাদেশের এজেন্সির মাধ্যমে থেকে যদি ভিসা কালেক্ট করতে পারেন, এই কোম্পানিতে আসেন, আপনাদের জন্য সবচেয়ে ভালো এবং সুন্দরভাবে কাজকাম করতে পারবেন, সেই প্রত্যাশা রাখি। ভাই ভাই আপনার নাম কি ভাই?
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ সিয়ামুদ্দিন।
একটু জোরে বললেন।
মোহাম্মদ সিয়ামুদ্দিন।
মোহাম্মদ সিয়ামুদ্দিন। আপনার বাড়ি কোথায়?
আমার হোম ডিস্ট্রিক্ট কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। ভাই আপনি কত বছর ধরে আছেন কাতারে?
ভাই দেড় বছর।
দেড় বছর ধরে কাতারে আছেন। আপনি কি ডাইরেক্টলি কোম্পানিতে আছেন?
না ভাই, free visa supply.
Free visa. তো এই যে ফ্রি ভিসা যে এখন বর্তমানে যে পরিবেশ, তো এই মন্তব্যটা আপনার একটু বলেন।
ভাই ফ্রি ভিসা সাপ্লাই যারা যাদের কাজ জানা আছে, যাদের কাজ জানা আছে তারা ফ্রি ভিসা আসতে পারে। এছাড়া ভাই নতুন কোনো লোক ফ্রি ভিসা না আসুক, কারণ আমরা দেড় বছর হয়েছে আসছি, দেড় বছরের ভিতরে মামার মুখে এখনো হাসি ফুটাতে পারিনি। বাড়িতে অনেক টাকা ঋণ করে আইনা রুম ভাড়া কেনা খরচা দিয়ে চালাচ্ছি। কিন্তু ভাই যারা আসার কাতার আসার দরকার তারা এজেন্সির মাধ্যমে কোম্পানিতে আসতে পারে। ফ্রি ভিসা কাজ না জানা লোক না।
আসাটা সব থেকে বেটার।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি প্রত্যেকটা ভিডিওতে আমি সবাইকে একটাই মেসেজ দিই ভিডিও শেষে এবং শুরুতে, আপনারা এই মুহূর্তে ফ্রি ভিসাতে আসবেন না। আর যারা আমার মতো কোম্পানিতে ফ্রি ভিসাতে আসার পরে আপনি একটা লাইসেন্স বের করে ফুড ডেলিভারিতে কাজ করবেন, তাদের জন্য আমি সাজেস্ট করি, আলহামদুলিল্লাহ তারা যদি লাইসেন্স বানানোর যদি উদ্দেশ্য থাকে আপনারা আসেন ফ্রি ভিসাতে, তাহলে কোনো সমস্যা নাই। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। গার্ডেনের কাজই হচ্ছে আপনার ছোট ছোট গাছ, এই গাছগুলা আপনাকে কেটে কেটে ছোট সাইজ করতে হবে, বড় সাইজ করতে হবে, যে সাইজ মতো তারা একটা। আমি সামনে আরেকজন ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি ভাই একটু জোরে বলেন।
আমার নাম আরফান,
আরফান, আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি কুমিল্লা দাউদকান্দি থানা।
আপনি এই কাতারে কত বছর ধরে আছেন?
এই যে আজ চার তিন মাস তিন মাস আছে।
তিন মাস। তিন মাস ধরে। আপনি কি কোম্পানিতে আসছেন ডাইরেক্টলি না ফ্রি ভিসা?
এখানে তো বলে ডাইরেক্ট কোম্পানি কোম্পানি আইনা তো ফ্রি ভিসা। কোম্পানি তো ফ্রি ভিসা তো কোনো এন খরচ নিয়ে আসে না।
আচ্ছা, না ফ্রি ভিসা আপনার
ফ্রি ভিসা কোনো ভিসা না।
ফ্রি ভিসা যখন একটা কফিল থাকে, ফ্রি ভিসা বলতে কোনো শব্দ নাই, একটা কফিল থাকে, সে কিন্তু আপনাকে খাবার দাবার কোনো কিছুই দিবে না, আপনার কাজ কাম সব কিছু আপনার নিজের তৈরি করতে হবে, আপনি নিজে খুঁজে খুঁজে কাজ করতে হবে।
এই যে এই যে বলেন না, হে হে সময় না না হে হে সময় তো বলে যে এক মাস খাওয়ামু, এটা করুম এটা করুম, আর তো কোনো কিছু পাবে।
এইটি হলো ফ্রি ভিসা। যে বিভিন্ন দালাল, আপনি দালালের মাধ্যমে আসছেন,
আমি একটা লোকের দালাল, দালাল না মানে একটা
আপনি কি কাতার থেকে ভিসা সংগ্রহ করছেন না বাংলাদেশ থেকে ভিসা?
বা কাতারের থেকে
কাতার থেকে সংগ্রহ করার পর আপনি ধোকা খাইছেন।
ঢোকা কি হোক টিয়া বেশি নিছে আর খানা সাড়ে চার লাখ টাকা নিছে।
টাকা কত টাকা লাগছে? সাড়ে চার লক্ষ টাকা দিয়ে আসার পর আপনার কাজ কাম ঠিক মতো পাচ্ছেন না, খাবার দাবারও ঠিক মতো খেতে পারছেন।
এই তো দেন না কি কামও দিয়ে রাখছে
এই যে এই যে কাজগুলো, গার্ডেনের কাজগুলো আপনারা করতেছেন, তো দেখেন সম্মানিত দর্শক, আমার বাংলাদেশের কলিজার ভাইয়েরা, আপনারা যারা বিদেশে আসার জন্য চিন্তা ভাবনা করতেছেন, বিশেষ করে নতুন করে, আপনারা দয়া করে এই মুহূর্তে ফ্রি ভিসাতে আপনারা আসবেন না, আসবেন না, আসবেন না।
না।
যদি আমার মতো কোম্পানি ফ্রি ভিসাতে আসার পরে আপনারা লাইসেন্স বানানোর যদি ইচ্ছা থাকে, তাহলে ফুড ডেলিভারিতে কাজ করার যদি ইচ্ছা থাকে, আপনারা আসেন, ফ্রি ভিসাতে আসেন, আমি আপনাদের welcome জানাচ্ছি। আপনি যদি লাইসেন্স বানাতে যদি না চান, তাহলে সেই ক্ষেত্রে আপনি এই ধরনের ফ্রি ভিসাতে আসার পরে এই পরিস্থিতিটা আপনার সম্মুখীন হতে হবে। আপনি এই মুহূর্তে ফ্রি ভিসা আসবেন না। আশা করি সকলে বুঝতে পারছেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত শেষ। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমরা বাংলাদেশি সবার জন্য দোয়া করবেন, প্রবাসীরা যেন ভালো থাকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।